আপনি কি জানেন আপনার জীবনের সাফল্য বা ব্যর্থতার সবচেয়ে বড় কারণ হলো আপনার mindset? হ্যাঁ, আপনার মস্তিষ্ক যেভাবে ভাবে আপনি ঠিক সেভাবেই জীবনকে গড়ে তোলেন। যদি মনে করেন আমি পারবো না, তবে সত্যিই পারবেন না। আর যদি মনে করেন আমি শিখতে পারি, আমি বদলাতে পারি, তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আজ আমরা এমন একটি অসাধারণ বইয়ের সারাংশ শুনব যেটি আপনার চিন্তার ধরনই বদলে দেবে। এই বই শিখিয়ে দেবে কেন কিছু মানুষ সারা জীবন একই জায়গায় আটকে থাকে আর কেন কিছু মানুষ প্রতিটি ব্যর্থতাকে পাথেয় বানিয়ে সফলতার শিখরে পৌঁছে যায়। যদি আপনি আপনার ভেতরের সীমাহীন ক্ষমতাকে উন্মুক্ত করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্যই। একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। একবার দুই বন্ধু পাহাড়ে উঠছিল। একজন নতুন, আরেকজন অভিজ্ঞ। নতুনজন বারবার বলছিল, আমি পারবো না, এত উঁচুতে ওঠা আমার দ্বারা হবে না। অভিজ্ঞজন হেসে বলল, তুমি একে একটা ছোট ধাপ নাও, একবারে পুরো পাহাড়ের কথা ভেবো না। শেষ পর্যন্ত কি হলো জানেন? যে বারবার বলছিল আমি পারবো না, সে মাঝ পথেই হাল ছেড়ে দিল। আর যে ধীরে ধীরে প্রতিটি ধাপ নিয়েছিল, সেই পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। এই গল্পটা আসলে আমাদের মাইন্ডসেটের প্রতিচ্ছবি। যদি আমরা শুরু থেকেই মনে করি আমরা পারবো না, তাহলে সত্যি পারবো না। কিন্তু যদি মনে করি আমি চেষ্টা করব, আমি শিখব, আমি ধীরে ধীরে এগোব, তাহলে সাফল্য শুধু সময়ের অপেক্ষা। বই mindset আমাদের বলে মানুষের দুটি ধরনের মানসিকতা আছে। একদল মানুষ ভাবে ক্ষমতা স্থায়ী, পরিবর্তন সম্ভব নয়, এটাকে বলে ফিক্সড mindset. আরেক দল ভাবে ক্ষমতা চর্চা, পরিশ্রম আর শেখার মাধ্যমে বাড়ানো যায়, এটাকে বলে গ্রোথ mindset. চলুন এবার আরেকটা গল্প শোনা যাক। একটা ছোট্ট স্কুলে দুই ছাত্র ছিল। একজন সবসময় পরীক্ষায় ভালো করত। সে বিশ্বাস করত আমি বুদ্ধিমান, আমার কিছু শেখার দরকার নেই। অন্যজন মাঝারি মানের ছিল, বারবার ভুল করত, কিন্তু সে ভাবত প্রতিবার ভুল থেকে আমি নতুন কিছু শিখছি। কয়েক বছর পর দেখা গেল যে সবসময় ভালো করত সে থেমে গেছে, কিন্তু যে বারবার ভুল করত আর শেখার চেষ্টা করত সে বড় বিজ্ঞানী হয়ে উঠল। কেন জানেন? কারণ প্রথম জনের ফিক্সড mindset তাকে আটকে দিয়েছিল, আর দ্বিতীয় জনের গ্রোথ mindset তাকে এগিয়ে দিয়েছিল। এখন প্রশ্ন হলো, আমরা কোন মানসিকতা নিয়ে বাঁচি? আমাদের অনেকেই ব্যর্থ হলে ভাবি আমি ব্যর্থ মানুষ, আমার দ্বারা হবে না। অথচ ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে নতুনভাবে শেখার সুযোগ। একটু ভেবে দেখুন, যদি থমাস এডিসন প্রথম হাজারবার ব্যর্থ হওয়ার পর হাল ছেড়ে দিতেন, তাহলে কি আজ আমাদের হাতে আলো থাকত? তিনি কিন্তু বলেছিলেন, আমি এক হাজার বার ব্যর্থ হইনি, বরং আমি এক হাজারটা উপায় খুঁজে পেয়েছি যেভাবে আলো জ্বলে না। এটাই গ্রোথ mindset. তাহলে শিক্ষা কি দাঁড়ালো? আপনার বর্তমান অবস্থা যাই হোক না কেন, আপনি যদি বিশ্বাস করেন আপনি শিখতে পারবেন, চেষ্টা করতে পারবেন আর প্রতিদিন একটু একটু করে উন্নতি করবেন, তবে একদিন সাফল্য নিশ্চিত।
মনে রাখবেন, পাহাড় একদিনে ওঠা যায় না, কিন্তু প্রতিদিন এক ধাপ করে এগোলে একসময় চূড়ায় পৌঁছানো নিশ্চিত। একবার একজন শিক্ষক তার ক্লাসে এক অদ্ভুত পরীক্ষা নিলেন। তিনি প্রতিটি ছাত্রকে একটি খুবই কঠিন গণিত সমস্যা দিলেন। বেশিরভাগ ছাত্র মাত্র কয়েক মিনিট চেষ্টা করে বলল, স্যার, এটা অসম্ভব। কিন্তু একজন ছোট্ট ছাত্র হাল ছাড়ল না। সে বারবার চেষ্টা করতে লাগল, হিসাব করল, ভুলও করল, আবার শুরু করল। ঘণ্টা শেষে সে সমস্যার সমাধান করতে পারেনি, কিন্তু শিক্ষক হাসলেন এবং বললেন, তুমি সমস্যাটা সমাধান করনি, কিন্তু তুমি যা করেছ সেটাই সবচেয়ে বড় অর্জন, কারণ তুমি শিখেছ হাল না ছাড়তে। এই গল্পটা আমাদের শেখায় যে ফলাফল সবসময় সাথে সাথে আসে না, কিন্তু চেষ্টা করার মানসিকতা সেটাই আমাদের ভেতরের শক্তি গড়ে তোলে। বই mindset আমাদেরকে শেখায় একটা দারুণ শিক্ষা। যারা ফিক্সড mindset নিয়ে চলে তারা ভাবে, আমি যদি সাথে সাথে ফল না পাই তবে আমি ব্যর্থ। কিন্তু যারা গ্রোথ mindset নিয়ে চলে তারা ভাবে, প্রতিটি চেষ্টা মানে শেখা, প্রতিটি ভুল মানে নতুন সুযোগ। চলুন আরেকটা গল্প শোনা যাক। একজন কৃষক প্রতিদিন তার জমিতে পানি দিত। কয়েক মাস ধরে কোনো গাছ গজাল না। আশেপাশে সবাই বলতো, তুমি সময় নষ্ট করছো। কিন্তু কৃষক থামেনি। একদিন হঠাৎ করে মাটি ফুঁড়ে এক ছোট্ট চারা বের হলো। ধীরে ধীরে সেই চারা এক বিশাল গাছে পরিণত হলো। এই গল্পটা আসলে আমাদের জীবনকেই বোঝায়। সাফল্য অনেক সময় চোখের সামনে আসে না, কিন্তু আপনি যদি প্রতিদিন চেষ্টা করেন, একদিন সেই চেষ্টা ফল দেবে। আমাদের অনেক সময় মনে হয় আমরা এত চেষ্টা করলাম কিন্তু কোনো ফল পেলাম না, তখন আমরা হতাশ হয়ে যাই। কিন্তু ঠিক এই মুহূর্তেই আমাদের মনে রাখতে হবে, চেষ্টা কখনোই বৃথা যায় না। প্রতিটি দিন, প্রতিটি ছোট্ট কাজ আমাদের ভেতরের শক্তির ভাণ্ডার তৈরি করে, যা হয়তো আজ বোঝা যায় না, কিন্তু আগামী দিনে আমাদের জীবনটাই বদলে দিতে পারে। তাহলে শিক্ষা কি দাঁড়ালো? সাফল্য মানে শুধু গন্তব্য নয়, বরং পুরো যাত্রা। আপনি যত বেশি চেষ্টা করবেন তত বেশি শিখবেন। ব্যর্থতা মানে ব্যর্থ হওয়া নয়, ব্যর্থতা মানে শেখার আরেকটা ধাপ। মনে রাখবেন, কৃষকের মতো ধৈর্য ধরতে হবে, আর সেই ছোট্ট ছাত্রের মতো বারবার চেষ্টা করতে হবে, কারণ একদিন আপনার জীবনেও সেই সফলতার চারা গজাবে। একটা ছোট্ট মেয়ের গল্প দিয়ে শুরু করি। তার নাম লীলা। লীলা আঁকতে খুব ভালোবাসত। প্রতিদিন স্কুল থেকে ফিরে সে রং পেন্সিল নিয়ে ছবি আঁকত। কিন্তু একদিন তার ছবি দেখে একজন আত্মীয় বলল, তুমি তো মোটেও ভালো আঁকতে পারো না, তোমার কখনো শিল্পী হওয়া সম্ভব নয়। এই কথাটা শুনে লীলা কাঁদতে কাঁদতে খাতা বন্ধ করে ফেলল। কয়েক মাস সে আর আঁকেনি। কেন জানেন? কারণ একটা নেতিবাচক মন্তব্য তার মনে একটা ফিক্সড mindset বসিয়ে দিয়েছিল, আমি পারি না। কিন্তু কয়েক মাস পর তার শিক্ষক তাকে ডাকলেন। শিক্ষক বললেন, লীলা, তোমার ছবিতে ভুল আছে, কিন্তু ভুল মানে শেষ নয়, ভুল মানে তুমি শিখছ, চেষ্টা করো, আরও ভালো করবে।
এই কথাটা শুনে লীলা আবার আঁকতে শুরু করল। ধীরে ধীরে তার ছবি সুন্দর হতে লাগল। কয়েক বছর পর সেই লীলাই জাতীয় পর্যায়ে পুরস্কার পেল। এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয়, মানুষের কথায় যদি আমরা থেমে যাই, তবে আমাদের স্বপ্ন কখনোই পূরণ হবে না। আমাদের বিশ্বাস রাখতে হবে, আমি শিখতে পারি, আমি বদলাতে পারি, আমি উন্নতি করতে পারি। চলুন এবার আর একটা উদাহরণ শুনি। বিশ্ববিখ্যাত বাস্কেটবল খেলোয়াড় মাইকেল জর্ডনকে অনেকেই চেনেন, কিন্তু জানেন কি ছোটবেলায় সে তার স্কুল টিম থেকে বাদ পড়েছিল? তার কোচ মনে করেছিল সে যথেষ্ট ভালো নয়, অন্য কারোর হলে হয়তো ভেঙে পড়ত। কিন্তু জর্ডন তখনই ঠিক করল, আমি আরও অনুশীলন করব যতক্ষণ না সেরা হয়ে উঠি। ফলাফল কি হলো? সে হয়ে গেল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। এটাই হলো গ্রোথ mindset. যেখানে অন্যরা হাল ছেড়ে দেয়, সেখানে আপনি বলবেন, না, আমি চেষ্টা করব। যেখানে অন্যরা মনে করে আমার পক্ষে সম্ভব নয়, সেখানে আপনি বলবেন, এখন সম্ভব নয়, কিন্তু শিখে নেব। আমাদের জীবনে অসংখ্য মানুষ, অসংখ্য পরিস্থিতি আমাদের বলতে চাইবে তুমি পারবে না, কিন্তু আসল প্রশ্ন হলো আপনি নিজেকে কি বলছেন। আপনি যদি প্রতিদিন নিজেকে বলেন, আমি শিখছি, আমি চেষ্টা করছি, আমি একদিন পারব, তাহলে আপনার মস্তিষ্ক আপনাকে সফলতার পথ দেখাবে। তাহলে শিক্ষা কি দাঁড়ালো? অন্যের নেতিবাচক কথা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে না, বরং আপনার নিজের ভেতরের কণ্ঠস্বর, আপনার বিশ্বাসই নির্ধারণ করবে আপনি কত দূর যেতে পারবেন। মনে রাখবেন, প্রত্যেকটি সমালোচনা আপনার থামার কারণ নয়, বরং আরও উন্নতির জ্বালানি।
একটা ছোট্ট শহরে দুই ভাই বাস করত। বড় ভাই সবসময় ছোট ভাইকে বলতো, তুই কোনোদিন কিছু করতে পারবি না, তুই ব্যর্থ। ছোট ভাই প্রথমে এসব কথায় বিশ্বাস করেছিল। সে পড়াশোনায় ভালো ছিল না, খেলাধুলায়ও পারদর্শী ছিল না, ফলে চারপাশের মানুষও ভেবেছিল এ ছেলেটার কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু একদিন গ্রামের এক বৃদ্ধ জ্ঞানী তাকে বললেন, মনে রাখিস, তুই যে এখনও পারিসনি সেটা মানে এই নয় যে তুই কোনো দিনই পারবি না। তোর ভেতরে সম্ভাবনা আছে, যদি চেষ্টা চালিয়ে যা, একদিন তুই নিজেই প্রমাণ পেয়ে যাবি। এই কথাগুলো তার ভেতরে আগুন জ্বালিয়ে দিল। সে প্রতিদিন ছোট ছোট কাজ শুরু করল, ভুল হলে ঠিক করার চেষ্টা করল, পড়াশোনা একটু বেশি মন দিল, আর প্রতিদিন নিজেকে বলল, আমি পারব। কয়েক বছর পর সেই ছোট ভাই গ্রামের সবার থেকে বেশি শিক্ষিত হয়ে উঠল। এই গল্প আমাদের শেখায়, অন্যের মতামত আমাদের থামিয়ে দিতে পারে, কিন্তু আমাদের নিজের বিশ্বাস আর চেষ্টা আমাদের সীমারেখা ভেঙে দিতে পারে। বাস্তব উদাহরণেও আমরা এটা দেখি। জে কে রাউলিং, যিনি হ্যারি পটার সিরিজ লিখেছেন, তাকে একের পর এক প্রকাশক ফিরিয়ে দিয়েছিল। কেউ বিশ্বাসই করেনি এই বই একদিন কোটি কোটি মানুষের প্রিয় হয়ে উঠবে। কিন্তু তিনি হাল ছাড়েননি। প্রত্যাখ্যানকে তিনি নতুন সুযোগে রূপান্তরিত করেছিলেন। আর আজ হ্যারি পটার বিশ্বের অন্যতম জনপ্রিয় বই সিরিজ।
এবার একটু যুক্তি দিয়ে ভাবুন, একটা শিশু যখন হাঁটা শেখে তখন কতবার পড়ে যায়। যদি সে প্রথমবার পড়েই ঠিক করত যে তার দ্বারা হাঁটা হবে না, তাহলে কি আজ আমরা কেউ হাঁটতে পারতাম? না, আমরা হাঁটতে পেরেছি কারণ আমরা পড়ে গিয়েও বারবার উঠে দাঁড়িয়েছিলাম। এটাই হলো উন্নয়নশীল মানসিকতার আসল শক্তি। তাহলে শিক্ষা কি দাঁড়ালো? আমরা যদি অন্যের কথায় বিশ্বাস করে হাল ছেড়ে দিই, তবে কখনোই এগোতে পারব না। কিন্তু যদি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনি এবং বারবার চেষ্টা করি, তবে আমরা একদিন সফল হবই। প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হোঁচট আসলে আমাদের আরও শক্তিশালী করে তোলে।
ক্যারল এস ডুয়েকের লেখা mindset বইটি মূলত আমাদের চিন্তাভাবনা আর বিশ্বাসের শক্তি নিয়ে। এই বইয়ে বলা হয়েছে, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্র, হোক সেটা পড়াশোনা, কাজ, ব্যবসা বা সম্পর্ক, সব কিছু নির্ভর করে আমরা কিভাবে ভাবছি তার ওপর। বইটি আমাদের শেখায় যে মানুষের মানসিকতা বা mindset দুই ধরনের হতে পারে। প্রথমটি হল ফিক্সড mindset. ফিক্সড মাইন্ডসেটের মানুষরা বিশ্বাস করে যে তাদের যোগ্যতা, বুদ্ধিমত্তা, প্রতিভা এগুলো স্থির এবং পরিবর্তনযোগ্য নয়। তারা ভাবে, আমি যদি একবার ব্যর্থ হই তবে আমি ব্যর্থই থাকব। এরা ব্যর্থতাকে ভয় পায়, সমালোচনাকে নেতিবাচকভাবে নেয় আর চ্যালেঞ্জকে এড়িয়ে চলে। তাদের কাছে সফলতা মানে প্রমাণ করা যে আমি জন্মগতভাবেই সেরা। তাই একবার ব্যর্থ হলে তাদের আত্মবিশ্বাস ভেঙে যায় এবং তারা নতুন কিছু চেষ্টা করতে চায় না। অন্যদিকে আছে গ্রোথ mindset. গ্রোথ মাইন্ডসেটের মানুষরা বিশ্বাস করে যে তাদের যোগ্যতা আর প্রতিভা চেষ্টা, অনুশীলন আর শেখার মাধ্যমে বাড়ানো যায়। তারা জানে, আমি যদি আজ ব্যর্থ হই তবে আগামীকাল আরও ভালো করতে পারব। এরা চ্যালেঞ্জকে স্বাগত জানায়, সমালোচনাকে শেখার সুযোগ হিসেবে নেয় আর ব্যর্থতাকে উন্নতির সিঁড়ি হিসেবে ব্যবহার করে। তাদের কাছে সফলতা মানে প্রতিদিন একটু একটু করে উন্নতি করা। এই বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আমাদের মস্তিষ্ক আসলে প্লাস্টিকের মতো, মানে এটি পরিবর্তনশীল। বিজ্ঞানীরা দেখিয়েছেন, আমরা যত বেশি চেষ্টা করি, যত বেশি অনুশীলন করি, তত বেশি আমাদের মস্তিষ্ক নতুনভাবে সংযোগ তৈরি করে। ফলে যে কোনো দক্ষতা আমরা নতুন করে শিখতে পারি। বইটি শুধু থিওরি নয়, বাস্তব জীবনের অনেক ক্ষেত্র থেকে উদাহরণ দিয়েছে। খেলাধুলার জগতে, ব্যবসার ক্ষেত্রে, এমনকি শিক্ষকতা আর সম্পর্কের ক্ষেত্রেও গ্রোথ mindset কিভাবে সাফল্য নিয়ে আসে সেটা ব্যাখ্যা করা হয়েছে। একজন খেলোয়াড় যদি ফিক্সড mindset নিয়ে ভাবে, তবে প্রথম হারের পর সে খেলাই ছেড়ে দেবে। কিন্তু একজন গ্রোথ মাইন্ডসেটের খেলোয়াড় জানে এই হার আসলে শেখার সুযোগ, ফলে সে আরও অনুশীলন করে এবং পরের বার জিতে যায়।
শিক্ষকতার শিক্ষার ক্ষেত্রেও এই বইয়ের শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন শিক্ষক যদি ছাত্রদের মধ্যে গ্রোথ mindset গড়ে তুলতে পারেন, তবে ছাত্ররা নিজেদের সীমাবদ্ধতার ভেতরে আটকে থাকবে না। তারা জানবে, যতবারই ব্যর্থ হোক না কেন, তারা আবার শিখতে পারবে এবং আরও ভালো করতে পারবে। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রেও গ্রোথ mindset অপরিহার্য। ফিক্সড mindset মানুষ ভাবে সম্পর্ক একবার ভেঙে গেলে আর কিছু করার নেই, কিন্তু গ্রোথ mindset মানুষ ভাবে সমস্যা হলে শেখার আছে, সমাধানের আছে, আর উন্নতিরও আছে। ফলে তারা সম্পর্কটাকে নতুনভাবে গড়ে তুলতে পারে। বইটির সবচেয়ে বড় শক্তি হল এটি আমাদের শেখায় কিভাবে নিজের ভেতরের mindset কে পরিবর্তন করতে হয়। যদি আমরা সচেতনভাবে নিজেদের ভাবনা পরিবর্তন করতে পারি, তবে আমাদের পুরো জীবনটাই পরিবর্তিত হয়ে যাবে। আমরা চ্যালেঞ্জকে ভয় পাব না, বরং সুযোগ হিসেবে নেব। আমরা সমালোচনাকে আঘাত হিসেবে দেখব না, বরং উন্নতির জন্য প্রয়োজনীয় প্রতিক্রিয়া হিসেবে নেব। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা বুঝতে পারব যে ব্যর্থতা আসলে ব্যর্থতা নয়, বরং সফলতার পথে একটি ধাপ। তাহলে আমরা সবাই যদি এই বইয়ের শিক্ষা গ্রহণ করি, তবে আমাদের জীবন হবে সম্পূর্ণ ভিন্ন। আমরা আর অন্যের সীমাবদ্ধ কথায় আটকে থাকব না, বরং নিজেদের সীমা ভেঙে সামনে এগিয়ে যাব। আমরা শিখব প্রতিটি দিনই নতুন কিছু শেখার সুযোগ, প্রতিটি ভুলই উন্নতির সিঁড়ি, আর প্রতিটি ব্যর্থতাই সফলতার পথে প্রয়োজনীয় একটি ধাপ।
ক্যারল এস ডুয়েক তার বই mindset এর শেষে আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দেন। তিনি বলেন, আমাদের জীবনকে বদলানোর ক্ষমতা আমাদের নিজেদের ভেতরেই আছে। আমরা চাইলে আমাদের মানসিকতা পরিবর্তন করতে পারি, আর সেই পরিবর্তনই আমাদের সাফল্য আর ব্যর্থতার মধ্যে আসল পার্থক্য তৈরি করে। বইটির উপসংহারে বলা হয়েছে, mindset হল আমাদের প্রতিটি কাজের ভিত্তি। আমরা যেভাবে ভাবি সেভাবেই কাজ করি, আর আমাদের কাজই আমাদের ফলাফল তৈরি করে। যদি আমরা ফিক্সড mindset নিয়ে ভাবি, তাহলে ব্যর্থতার মুখে থেমে যাব, নতুন কিছু শিখতে চাইব না, আর জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে ভয় হিসেবে দেখব। কিন্তু যদি আমরা গ্রোথ mindset গ্রহণ করি, তবে আমরা প্রতিটি চ্যালেঞ্জকে শেখার সুযোগ হিসেবে দেখব, সমালোচনাকে উন্নতির ধাপ হিসেবে নেব, আর ব্যর্থতাকে সাফল্যের পথে প্রয়োজনীয় অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করব। বাস্তব জীবনে এর প্রয়োগ খুবই সহজ, কিন্তু এর প্রভাব অসাধারণ। প্রথমত, আমাদের প্রতিদিন নিজের চিন্তাভাবনাকে লক্ষ্য করতে হবে। যখনই মনে হবে আমি এটা পারি না, তখনই আমাদের মনে করাতে হবে, আমি এখনো পারিনি, কিন্তু চেষ্টা করলে একদিন পারব। শুধু একটি শব্দ এখনও যোগ করলেই আমাদের চিন্তাভাবনা বদলে যাবে। দ্বিতীয়ত, আমাদের শেখার মানসিকতা তৈরি করতে হবে। জীবনে যত বড়ই সফল হই না কেন, সব সময় ভাবতে হবে শেখার এখনো বাকি আছে। এটাই আমাদের প্রতিনিয়ত উন্নতির পথে নিয়ে যাবে।
তৃতীয়ত, আমাদের ব্যর্থতার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। ব্যর্থতাকে লজ্জা হিসেবে নয়, বরং শেখার সুযোগ হিসেবে দেখতে হবে। প্রতিটি হোঁচট, প্রতিটি ভুল, প্রতিটি প্রত্যাখ্যান আসলে আমাদের আরেক ধাপ শক্তিশালী করে তুলছে। চতুর্থত, আমাদের সমালোচনা গ্রহণের মানসিকতা গড়ে তুলতে হবে। সমালোচনা অনেক সময় আমাদের কষ্ট দেয়, কিন্তু যদি আমরা সেটাকে উন্নতির প্রতিক্রিয়া হিসেবে নিতে পারি, তবে সেই সমালোচনা আমাদের জীবনের দিক পরিবর্তন করতে পারে। সবশেষে আমাদের প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। বড় পরিবর্তন হঠাৎ করে হয় না, প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা মিলে তৈরি করে বড় সাফল্য। যেমন একটি ফোঁটা ফোঁটা জল মিলে একদিন নদী তৈরি হয়, তেমনি আমাদের প্রতিদিনের ছোট প্রচেষ্টাই একদিন আমাদের জীবনকে বদলে দেয়। বই mindset আসলে শুধু একটা বই নয়, এটা একটি জীবন দর্শন। এটি আমাদের শেখায় কিভাবে নিজের ভেতরের শক্তি আবিষ্কার করতে হয় এবং কিভাবে আমাদের সীমাবদ্ধতাকে ভেঙে সামনে এগিয়ে যেতে হয়। যদি আমরা এই বইয়ের শিক্ষা মেনে চলি, তবে আমরা শুধু নিজেদের জীবনকেই নয়, চারপাশের মানুষকেও অনুপ্রাণিত করতে পারব। তাহলে এখন থেকে মনে রাখুন, আপনার জীবনের সীমা অন্য কেউ নির্ধারণ করবে না, সেই সীমা আপনি নিজেই ভাঙবেন। আপনার প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি সমালোচনা আসলে আপনাকে আরও শক্তিশালী করছে। তাই থামবেন না, চেষ্টা চালিয়ে যান, কারণ আপনার ভেতরের উন্নয়নশীল মানসিকতাই একদিন আপনাকে সেই সাফল্যে পৌঁছে দেবে যা আপনি সব সময় স্বপ্ন দেখেছেন।
এই পুরো যাত্রায় আমরা শিখলাম, আমাদের মানসিকতা আসলে আমাদের জীবনের চালিকা শক্তি। ক্যারল ডুয়েকের mindset বই আমাদের চোখ খুলে দেয় যে আমরা চাইলে নিজেদের চিন্তাভাবনা পরিবর্তন করতে পারি, চাইলে ব্যর্থতাকে সোপান বানিয়ে এগিয়ে যেতে পারি। সফলতা শুধু প্রতিভার ওপর নির্ভর করে না, বরং নির্ভর করে আমরা কতটা শিখতে চাই, কতটা চেষ্টা চালিয়ে যেতে পারি তার উপর। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কোন মানসিকতা বেছে নেবেন? ফিক্সড mindset, যেখানে একবার ব্যর্থ হলে সব শেষ মনে হয়, নাকি গ্রোথ mindset, যেখানে প্রতিটি ব্যর্থতাই নতুন এক শুরু? সিদ্ধান্ত আপনার। আর মনে রাখবেন, এই মুহূর্ত থেকেই আপনি চাইলে নিজের mindset বদলাতে পারেন। যদি ভিডিওর এই অংশগুলো আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় এগুলো আপনাকে অনুপ্রাণিত করছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে শুধু এই সিরিজ নয়, আরও অনেক অনুপ্রেরণামূলক ভিডিও আপনি সবার আগে পাবেন। আপনার প্রতিটি সাবস্ক্রাইব আমাদেরকে নতুন কন্টেন্ট বানাতে শক্তি যোগায় আর আপনাকেও শেখার এই যাত্রায় আরও এগিয়ে নিয়ে যায়। তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা। মনে রাখবেন, শেখার যাত্রা কখনো শেষ হয় না, আর আমরা সবাই একসাথে শিখতে উন্নতি করতে পারি।